নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমরা প্রায় অভিযোগ করি আমার সময় নেই। প্রশ্ন হলো, সত্যিই কি তাই? আসলে আমাদের কি সময় নেই, নাকি আমরা সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারছি না? কোনটা? আমরা প্রতিদিন এত এত কাজ, এত কিছু, আমরা যেন হাঁপিয়ে উঠি, কি করব দিশা পাই না। এজন্য আজকে আমি এই সময়টাকে কিভাবে আমরা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি, একটু বেশি ভালোভাবে কাজে লাগাতে পারি, সে বিষয়ে আমরা কথা বলবো। এবং এটা করলে যেটা হবে, এই যে এই সময়কে যদি আমরা ব্যবস্থাপনায় আনতে পারি, তাহলে আমরা আমাদের কাজগুলোকে আমরা সফলতায় দিতে পারবো। এবং এই সময়কে নিয়ন্ত্রণ করতে পারা মানে নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। তাই চলুন আমরা এই সময় ব্যবস্থাপনা কিভাবে কাজের সাথে আমরা এটাকে ভালো ব্যবস্থাপনায় আনতে পারি সেটা একটু জানি। এক, প্রথমেই লক্ষ্য নির্ধারণ করুন। সবার আগে আমাদের আমরা কি চাই, আপনি কি চান সেইটা ঠিক করতে হবে। এবং সেই কি চাই, কি লক্ষ্য, সেই লক্ষ্যটা নির্ধারণ করে সেটাকে একটা ডায়েরি বা নোটবুকে লিখে ফেলতে হবে। আপনি সেটা সাপ্তাহিক কিংবা দৈনিক ভিত্তিতেও করতে পারেন। যেমন আপনি আগামী সপ্তাহে একটা নতুন বই পড়া শুরু করবেন, অথবা আপনি অফিসের কোনো একটা প্রেজেন্টেশন একটা দিনে প্রস্তুত করবেন। এরকম নির্দিষ্ট একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে আমাদের। দুই, গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিন। আমরা কাজের গুরুত্ব অনুযায়ী আমরা এই গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিয়ে একটা তালিকা তৈরি করতে পারি। এই তালিকাটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। কি কি সেই চার ভাগ? এক, জরুরি ও গুরুত্বপূর্ণ কাজ। যে কাজটা জরুরি আবার গুরুত্বপূর্ণ, সে কাজটাকে অবশ্যই সবার আগে করতে হবে। দুই হতে পারে যে জরুরি নয়, গুরুত্বপূর্ণ।
এই কাজটা আপনি একটু পরে করলে হবে। দ্বিতীয় প্রায়োরিটিতে আপনি এটাকে রাখতে পারেন যে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ, দুঃখিত, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, এটাকে আপনি একটু পরে করতে পারেন। ৩, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ কাজটা করতে হবে, এটা জরুরি কিন্তু ততটা গুরুত্বপূর্ণ নয়। এই কাজগুলো আপনি অন্য কাউকে দিয়েও করিয়ে নিতে পারেন। ৪, জরুরিও নয়, গুরুত্বপূর্ণও নয়। এই কাজগুলো যদি হয় যে জরুরিও নয়, গুরুত্বপূর্ণও নয়, তাহলে সে কাজগুলো থেকে আপনি নিজেকে দূরে রাখুন। এই কাজগুলো না করলেও চলবে। এভাবে যদি এই গুরুত্বপূর্ণ বিবেচনায় আমরা আমাদের কাজগুলোকে সাজিয়ে নিতে পারি, তাহলে অনেক সুন্দর হবে আমাদের এই কাজের ব্যবস্থাপনা এবং সময়টাকেও আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারব। ৩, আপনি কাজকে ছোট ছোট ভাগে ভাগ করুন। অনেক সময় হয় যে অনেক বড় কাজ দেখলে বিরক্তি লাগে, যে মনে হয় এটা কি শুরু করব, শুরু করতেই বিরক্ত লাগে এবং সেটা আমরা করিও বিরক্তি নিয়ে। এজন্য চাইলেই আমরা আমাদের বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নিতে পারি। সেটা কেমন? যে ধরুন একটা রিপোর্ট লিখতে হবে, এবার পুরো রিপোর্টটা আপনি আলাদা আলাদা অধ্যায়ে ভাগ করতে পারেন। রিপোর্টের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এভাবে ভাগ করে আপনি করতে পারেন। তাতে যেটা হবে, আপনার কাজ করতে ভালো লাগবে, আনন্দ লাগবে, বিরক্ত লাগবে না এবং আপনি দেখবেন দ্রুত শেষ হয়ে গেছে কাজটি। তারপর ৪, আপনি বিরতি নিন। বিশ্রাম কাজের অঙ্গ একসাথে গাঁথা, নয়নের অংশ যেন নয়নের পাতা। এই চোখের অংশ আমাদের চোখের পাতা, চোখের পাতা ছাড়া চোখ আমরা চিন্তা করতে পারি না। ঠিক তেমনি আমাদের শরীর ও মনের সুস্থতার জন্য একটানা কাজ কখনোই ভালো নয়। শরীর ও মনের সুস্থতার জন্য আমাদেরকে প্রয়োজনীয় বিশ্রামও নিতে হবে। আপনি প্রয়োজনীয় বিশ্রাম নিন। তারপর আপনি ৫, মাল্টি টাস্কিং থেকে নিজেকে দূরে রাখুন। আমরা হয় কি অনেক সময় একই সময়ে একসাথে অনেক কাজ করতে চাই, ফলে যেটা হয় কোনোটাই ঠিকমতো হয় না। এজন্য আপনি একটা সময়ে একটা কাজ করুন, তাতে যেটা হবে আপনার কাজের প্রতি মনোযোগ বাড়বে এবং কাজের মানও বাড়বে, মানও ঠিকঠাক থাকবে। তারপর আপনি ৬ নাম্বার, আপনি স্মার্টফোন থেকে দূরে থাকুন।
এই যে স্মার্টফোন, এটা আমাদের সবচেয়ে বেশি সময় নষ্ট করে এবং এই অপ্রয়োজনীয় যে আমাদের এই যে সময় নষ্ট করার যে অপ্রয়োজনীয় দিক আমাদের মধ্যে রয়েছে, এটা এই স্মার্টফোন আমাদেরকে আরও বেশি বাড়িয়ে দেয়। এজন্য এই স্মার্টফোন থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে এবং প্রয়োজন হলেই আমরা এই স্মার্টফোনটাকে ব্যবহার করব। তাতে যেটা হবে, আমরা সময়টাকে কাজে লাগাতে পারবো। এই জন্য আপনি অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলোকে বন্ধ রাখুন, দেখবেন সময় বেঁচে যাবে। তারপর আমরা পরিকল্পনা করতে পারি। পরিকল্পনা কি দেখুন, আপনি আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে পরের দিন কী কাজ করবেন সেটার একটা তালিকা করে ফেলুন, একটা পরিকল্পনা করে ফেলুন। তাহলে পরের দিন রাত পোহালে যেটা হবে, আপনি একটা ক্লিয়ার দিক নির্দেশনা পেয়ে যাবেন, যার ফলে আপনার ওই দিনের কাজগুলো হবে গুছানো, সুন্দর। এই যে সময় ব্যবস্থাপনা, এটা কঠিন কাজ নয়, এটা একটা অভ্যাস এবং এটা নিয়মিত চর্চার মাধ্যমে আমরা রপ্ত করতে পারি। আর রপ্ত করতে পারলেই যেটা হয় যে আমরা সময় ব্যবস্থাপনায় সফল হই। এবং আমি বিশ্বাস করি আমার আজকের দেয়া এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। আসুন আমরা নিজের এই যে এই সময়টা, এটাকে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আপনি দেখবেন আমাদের জীবনটা কত সুন্দর আর ফলপ্রসূ হয়, ফলপ্রসূ মনে হয়। আপনি সেটা অনুধাবন করবেন। অসংখ্য ধন্যবাদ এই যে সময় দিয়ে আমার কথাগুলো শুনেছেন সেজন্য। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শুভরাত্রি।